আপনারা তো কেউ আমাকে বুঝতেই চাইছেন না মা।
খুব বুঝছিস বাবা, এই বাড়িতে একটার পর একটা অঘটন ঘটে চলেছে, আর সেটার কারণ যে তুমি, সেটা আমরা বুঝতে পারছি না। কেন কেন তুমি আমাদের সঙ্গে এরকম করছো অরিমা?
জেনে রাখো একটা কথা, আজ এই বাড়িতে এত কিছু ঝামেলা হচ্ছে, সব কিছুর জন্য তুমি দায়ী, তুমি তুমি অনুদি।
কাজরী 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 কাজরী
কিছু বলছেন আপনি? কাউকে খুঁজছেন?
হ্যাঁ হ্যাঁ কাজরী।
তিনি কে হন আপনার?
আমি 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 এখন কোথায়?
আপনি আমাদের এখানে নার্সিংহোমে।
কাজরী একটু ডেকে দেন।
এক মিনিট। সাতাশ নম্বর কেবিনের বাড়ির লোক যদি থাকে তাহলে এখানে পাঠিয়ে দিন। দেখুন, আপনি এখনও কিন্তু আমাকে বলেননি কাজরী আপনার কে হন। এভাবে জীবনে ঝুঁকি নিলে সব কিছু কিন্তু ঠিক হয় না।
না, এখন আর সে কথা ভাবি না।
হ্যাঁ বলুন সিস্টার।
হ্যাঁ, ওনার সেন্স ফেরার পর থেকেই উনি কাজরির নাম বারবার বলছেন, ওনাকে খুঁজছেন। ঠিক আছে, আপনারা কথা বলুন, আমি আসছি।
ঠিক আছে, thank you. কিরে কেমন আছিস বাবা? দেখ দেখিনি কি থেকে কি হয়ে গেল। না না না, এই সব কিছুর জন্য কিন্তু আমরাই দায়ী, বুঝলি, আমরাই দায়ী। দেখ, এতে কিন্তু কাজরী বা আর্যর কোনো দোষ নেই। বাড়ির লোকেরা মানছিল না তো, তাই আমরাই ওকে মানে ওদেরকে উস্কে দিয়ে ওদের পাশে দাঁড়াবার চেষ্টা করেছিলাম।
আসলে ওদের জীবনে একটা গুরুত্বপূর্ণ ঘটনাকে আমরা।
ঠিক করেছো, ঠিক করেছো ছোট।
কি বলছিস নীল?
আর্য আর কাজরী দুজন দুজনকে খুব ভালোবাসে ছোট, খুব ভালোবাসে ওরা দুজন দুজনকে। আর সে আর সেটা আমি আমি কখন বুঝতে পেরেছি জানো?
কখন কখন?
সেদিনটা কি ভয়ঙ্কর ছোট,
আর চিন্তা করিস না, তুই তো ভালো হয়ে গেছিস।
জানো তো ছোট, এই ঘটনাটা না আমাকে আমাকে একটা জিনিস শিখিয়ে দিয়েছে। বলে না, কিছু কিছু জিনিস মানুষকে মানুষকে জীবনে অনেক দাম দিয়ে শিখতে হয়। আমি আমি মৃত্যুর কাছাকাছি গিয়ে বুঝেছি নতুন জীবনের মানেটা কি।
কি?
দেখো না ছোট, আমি কাজরিকে জোর করে পেতে চেয়েছিলাম, জোর করে জোর করে ওকে আঁকড়ে ধরে রাখতে চেয়েছিলাম। আজ বুঝেছি না, সেটা ভুল ছোট, ভুল। তখন ভেবেছিলাম যে কাজরী আমার জীবনে নেই মানে আমার জীবনটা বৃথা, কিন্তু না, আমি যে আমি যে আমার জীবনটাকে আবার নতুন করে চিনতে শিখেছি ছোট। হ্যাঁ ছোট, আসলে ছোট জানো তো, আমি না সব থেকে বেশি ভালোবাসি নিজের জীবনটাকে। হ্যাঁ,
সে তো আমরা সবাই।
চোখের সামনে যখন যখন নিজেকে একটু একটু করে শেষ হতে দেখছিলাম, যখন আমি আস্তে আস্তে মৃত্যুর থেকে এগিয়ে যাচ্ছিলাম, তখন তখন বুঝেছিলাম ছোট, জীবনে বাঁচার মানেটা কি?
এত কথা বলিস না, তোর শরীরটা এখন তো দুর্বল আছে, তাই না?
আমি আমি ঠিক আছি ছোট, আমি ভালো আছি, বিশ্বাস করো। আমি আমি অনেক আনন্দে আছি। নতুন করে নিঃশ্বাস নিতে পারছি, পৃথিবীর আলো বাতাস দেখতে পাচ্ছি, তোমাদের সাথে একসাথে থাকতে পারবো আবার। আমি একদম ঠিক হয়ে গেছি ছোট।
বোকা ছেলে, কেন যে তুই পাগলামো করতে চাস?
আর করবো না ছোট, আর একদম করবো না ছোট, বিশ্বাস করো। আমি আমি যে আমার আমার জীবনটাকে নতুন করে চিনতে পেরেছি ছোট। ছোট একবার একবার ছোট আর্য আর কাজরিকে এই কথাটা জানাতে হবে ছোট।
কিন্তু ওরা তো,
আমি জানি ছোট ওরা নেই, কিন্তু কিন্তু যেভাবেই হোক ছোট, ও ওদেরকে আমার এই কথাটা জানানোটা খুব দরকার ছোট।
আমি আমি জানি না ওরা কোথায় আছে, বিশ্বাস কর আমি কিচ্ছু জানি না।
আমি জানি না ছোট, যেভাবেই হোক যেভাবে হোক আর্য আর কাজরিকে একবার আমার সামনে এনে দাও।
না না, ওরা তো ফিরে আসবে, ফিরে ওদের আসতেই হবে। আমাদের ছেড়ে কতদিন থাকবে? আর আমাদের বুঝি কষ্ট হয় না ওদেরকে ছেড়ে থাকতে? তুই ভালো হয়ে গেছিস, আর্য ফিরে আসবে, কাজরী ফিরে আসবে, সবাই আবার একসঙ্গে থাকবো। ফিরে ওদের আসতেই হবে। যাবেটা কোথায়?
কি গো, কোথায় গেলে? এসো।
তোমার সাথে আলাপ করতে এলুম। শুনলাম তোমরা নতুন এসেছো। আমি তোমাদের দুটো বাড়ি পরেই থাকি।
ও আচ্ছা, হ্যাঁ, আপনি এখানে বসুন।
তা ঠিক আছে ঠিক আছে। তা তোমরা আগে কোথায় থাকতে?
মানে
আরে না, তোমরা আগে কোথায় ভাড়া থাকতে?
আরে ওরা ফুল বাগানে ওখানে ভাড়া থাকতো। তুমি এমন ভাবে বলছো না যেন সব জায়গা চেনো।
না ওই, তা তোমার বর কোথায়? তোমার বরকে দেখছি না তো।
একটু বেরিয়েছে। হ্যাঁ,
তা তোমার বর কি করে? নতুন বিয়ে হয়েছে বুঝি?
আমার বর।
আরে ওর বর ব্যবসা করে। আরে বলো না, আমতা আমতা কেন করছো? আরে ওর বরের গড়িয়াহাটে দোকান আছে।
ও তাহলে তো ভালোই। শ্বশুরবাড়ির লোকজনের সাথে থাকো না বুঝি? ভালোবাসা করে বিয়ে মানিনি বুঝি?
ওর শ্বশুর বাড়ি এখান থেকে অনেক দূর, তাই জন্য ব্যবসার জন্য এখানে এসে থাকে। আর যাও না, কলে জল চলে যাবে একটু বাদে, ওখানে গিয়ে কাজটা সারো না।
আমার ঘাট হয়েছে তোমাদের কাছে জানতে চাওয়া। চলি।
আর দিদি, রূপসা, তুমি বানিয়ে বানিয়ে এত কথা কি করে বললে?
নিজের মুখে তো কথা জোগাচ্ছিল না।
তাহলেও তোমার মুখে এত মিথ্যে কথা মানায় না রূপসা।
সত্যিটা কি বলতাম? কি সত্যিটাই বা তোমরা আমাদের বলেছো? বাবার হোটেলে তারা কি এখানে এসছো?
না না, তুমি তুমি ঠিকই করেছো, যা বলেছো ঠিক বলেছো।
বলেইছি তো, তুমি তো এদেরকে চেনো না, এরা তিলকে তাল করে, একবার মুখরোচক গল্প পেলে এরা ছাড়ে।
আসলে রূপসা, আমরা না
থাক, পরে শুনবো।
সত্যি রূপসা, তুমি এই বয়সেই কত বড় হয়ে গেছো, না হলে তোমার মতন করে কেউ ভাবতে পারে? অথচ তোমার তো কোথায় এখন।
থাক, যেটা হবার নয় সেটা নিয়ে ভেবে এত কিছু লাভ নেই। জলদি করো, কলে আবার জল চলে যাবে। আমার আবার স্কুলে দেরি হয়ে যাচ্ছে, নাহলে খাবার পাবো না।
মানে রূপসা, রূপসা শোনো, তুমি তুমি স্কুলে যাবে শুধুমাত্র দুপুরের খাবার জন্য, পড়াশোনা করার জন্য নয়?
এখানে দুদিন থাকো তাহলে বুঝতে পারবে। আর আমাদের মতো মেয়েদের পড়াশোনা করে কি লাভ?
এ মা, এটা তুমি কি বললে? তুমি পড়াশোনা শিখবে, মানুষের মতো মানুষ হবে।
থাক থাক, সকাল সকাল এত জ্ঞান দিও না। নিজের ব্যাগে দেখো না, মাত্র তো পড়ে আছে তিনশো সাতাশ টাকা, সেই দিয়ে চলবে কি করে ভাবো?
তুমি
ভয় নেই, এক টাকাও চুরি করিনি, আমি চোর নই।
আমি
তোমার বর এলো বলে।
কাজরী, কাজরী, এই কাজরী, এই তো, আরে রূপসাও আছে, এই জলধরে কচুরি নিয়ে এলাম। নিবারণ বলছিল হেভি টেস্ট। আরে রূপসা, তাহলে একসঙ্গে খাওয়া যাক। হুম, আরে ধরো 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 ধরো।
না থাক, আমার আবার অম্বল হয়। জলদি এসো।
ও আচ্ছা ঠিক আছে, আমরা দুজনে খাই, নাও।
বিশ্বাস করি না তোদের একটা কথাও, আমি বিশ্বাস করি না।
তুমি বিশ্বাস করো, আমি যা বলছি সব সত্যি।
কি সত্যি? কোনটা সত্যি? সব বানানো, সব বানানো।
এই নীল তোকে বলেছে?
হ্যাঁ বাবা, নীল আমাকে বলেছে। ওর জ্ঞান ফেরার পরে ও আমাকে বললো যে ছোট, দেখো আমি নিজেকে ছাড়া কাউকে ভালোবাসি না, আমি যা যা করেছি সব ভুল করেছি। আমি জোর করে কাজরিকে পেতে চেয়েছিলাম, কিন্তু আমি বুঝতে পেরেছি যে কাজরী আসলে আর্যর।
এটা যদি কিছুদিন আগে বুঝতো।
বা বাবা বা, এখন আমার নীলের গাড়ি দোষ চাপিয়ে দিচ্ছ? সব দায়টা নীলের।
আমি নীলের ঘাড়ে দোষ চাপাইনি, আমি পরিস্থিতির কথা বলছি।
নীল নিজে মুখে যখন এই কথা বলেছে তখন নিশ্চয়ই
সব বানানো। নীল এ কথা বলতেই পারে না। নীল কাজরিকে কতটা ভালোবাসে সেটা আমি জানি। কাজরির জন্য নিজেকে শেষ পর্যন্ত করে দিচ্ছিল, আর ও এখন।
না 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 না, আমি আমি এটা বলছি না যে নীলের ভালোবাসাটা মিথ্যে, কিন্তু আমি আমি যেটা বলছি সেটাও কিন্তু মিথ্যে নয়। নীল আমাকে বলেছে যে ও নিজে কাজরী আর আর্যকে খুঁজে বার করবে, আর ওর নিজের উপলব্ধির কথা ওর নিজের মুখেই বলবে।
মিথ্যে, মিথ্যে, এটা তোদের একটা নতুন নাটক।
মানে
বুঝতে পারছো না তাই না? তোমরা খুব ভালো করে জানো কাজরী আর আর্য কোথায় আছে, তোমরাই ওদের লুকিয়ে রেখেছো। এখন আমার নীলের নাম করে ওদের এ বাড়িতে ঢোকানোর চেষ্টা করছো।
আর্য আর কাজরী বাড়ি ফিরে এলে আমরাও সকলের মতোই খুশি হব, কিন্তু এটাও সত্যি যে আমরা জানি না ওরা কোথায় আছে।
বাবা, আমি তোমাকে একটা কথা স্পষ্ট জানিয়ে দিচ্ছি, কাজরির পা যদি এ বাড়িতে পড়ে আমি এ বাড়ি ছেড়ে চলে যাব। বাবা।
কাজরির পায়ে বাড়িতে পড়বে কিনা জানি না, তবে আর্য এই বাড়িতে ফিরবে, আর সম্ভবত সেটা আজকে বিকেলের মধ্যেই।
মানে তোমরা ওদের খোঁজ পেয়েছো?
তার ব্যবস্থা আমি পাকাপাকি করে এলাম। আমাকে ক্ষমা করো বাবা।
আমি তোমার কথা বুঝতে পারছি না।
কি কি হয়েছে দাদা?
বাবা, আমি অনেক ভেবেচিন্তে এই ডিসিশনে এসেছি। এ বাড়ির মান সম্মানের ভয় আর থাকতে পারলাম না। আমি আর্যর নামে একটা মিসিং ডায়েরি করে এসেছি, আর কয়েকটা নিউজ চ্যানেলে আর নিউজ পেপারে তার ছবি প্রচারের ব্যবস্থা করে এসেছি। আজ সন্ধ্যাবেলা বা কাল সকালে হয়তো সেটা টেলিকাস্ট হবে, আর নিউজ পেপারে প্রথম পাতায় কালকে বেরোবে।
আর কাজরী, কাজরির জন্য কিচ্ছু করেননি না?
কে কাজরী? সে কে? আমি কোনো কাজরিকে চিনি না। আমি যা করছি আর্যর জন্য করছি, আমার ছেলের জন্য, আর শুভা আমার ছেলের বউয়ের জন্য।
কাজরী, খুব কষ্ট হচ্ছে খেতে?
না, একদম না। কষ্ট হবে কেন?
না আসলে কি বলবো বলো, আর কয়েকটা দিন একটু সহ্য করতে হবে।
আর্য, আমার এটা খেতে একটুও কষ্ট হচ্ছে না। তাছাড়া তুমি নিজে হাতে গিয়ে নিয়ে এসেছো, আমার খারাপ লাগতে পারে। তবে একটা কথা আমি ভাবছি,
কি?
এভাবে জলধরের দোকানের কচুরি আর ধাবার তরকা খেয়ে কতদিন চলবে? তোমার কাছে যা আছে তাতে তো বেশি দিন চলবে বলে মনে হয় না। তারপর আবার বাড়ি ভাড়া দিতে হবে। কিছু ভেবেছো?
দেখি নিবারণদাকে বলে যদি কিছু একটা ম্যানেজ করা যায়। ভাবছি যে বলবো যে বাড়ির টাকাটা কদিন পরে পরে দেবো, তাহলে নিশ্চয়ই শুনবে। আর তাছাড়া ভাবছি যে একটা কাজ আমাকে কিছু খুঁজতে হবে,
তোমাকে এক্ষুনি কে কাজ দেবে?
জানি না, কাজ তো আমাকে করতেই হবে।
কি কাজ করবে ভেবেছো কিছু?
ভাবছি যে যদি একান্তিক কাজ না পাই তাহলে ওই অজিতের গ্যারেজে চলে যাব, আর সেখানে ওই সব কাজই করবো।
তুমি গ্যারেজে? এটা সম্ভব কখনো?
আরে সবাই তো করছে, না করার কি আছে?
বাজে কথা ছাড়ো। শোনো, আমি বলছিলাম, তুমি শুনছো, প্রাইভেট কোম্পানিগুলোতে অ্যাপ্লাই করে দেখো না, তুমি নিশ্চয়ই কিছু না কিছু কাজ পেয়ে যাবে।
হুম, প্রাইভেট কোম্পানিতে আমাকে কেন কাজ দেবে? আমি কোনো কাজ জানি? আর তাছাড়া কোনোদিন করিও নি আমি।
তা জানো না, শিখে নেবে।
শিখে নেবে, পারা যায় না জানো তো। এই কাজ করতে করতে আমাকে বসে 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 মাইনে দেবে, সেটা হয় না। আমি কি ভাবছি জানো, যে আমার ক্যামেরাটা বিক্রি করে দেবো।
কি কি বললে তুমি? তুমি তুমি ক্যামেরা বিক্রি করে দেবে মানে? তো তুমি এটা কি করে বলতে পারলে? ওই ক্যামেরাটা তোমার কাছে কি আমি সেটা জানি। কি কি
ঠিক আছে ঠিক আছে, আমি তো ক্যামেরা বিক্রি করছি না, ক্যামেরা বিক্রি করবো না।
তুমি ভাবলে কি করে?
খাও, আমি খাইয়ে দিচ্ছি, নাও খাও। আর আমি খাইয়ে দিচ্ছি, নাও তুমি খাও, নাও নাও খাও।
ঠিক ঠিক আছে, আমি খাচ্ছি, আমি আমি খাচ্ছি। আর্য, তুমি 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 নিজে খাও না।
পেঁয়াজ নেবে?
তুমি খাও তো।
ও হ্যাঁ, অজিত ফোন করেছিল, নীল
নীল
ব্লেড দিয়ে হাত কেটেছে।
ভালো আছে, অজিত ফোন করে বললো যে নার্সিংহোম আছে, কিন্তু ও ভালো আছে, চিন্তা কোনো কারণ নেই।
তার মানে তার মানে সেদিন অ্যাম্বুলেন্সে।
এই তুমি কি গো?
কেন, কি হয়েছে?
তুমি তো আচ্ছা হ্যাঁ, কেমন সব চেপে গেছো, ভেবেছিলে কেউ কিছু টের পাবে না? না কি হয়েছে রূপসা?
কি হয়েছে রূপসা?
তুমি বাড়ি থেকে পালিয়ে এসেছো? ভেবেছিলে জানতে পারবো না? টিভিতে দেখাচ্ছে তুমি পালিয়ে এসেছো। আমাদের ঘরে চলো।
মাননীয় পরিবেশ মন্ত্রী রঞ্জাবতী দেবীর ভাবি জামাই আর্য চৌধুরী নিজের বাড়ি থেকে রহস্যজনকভাবে নিখোঁজ হয়েছেন। মাননীয় মন্ত্রী আশঙ্কা প্রকাশ করেছেন এই ঘটনার পেছনে কোনো উগ্রপন্থী দলের হাত রয়েছে, তবে তারা এখনও কোনো রকম দাবি পেশ করেনি বলে খবর।